আসসালামু আলাইকুম। This apply পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি 2025-26 শিক্ষাবর্ষে আপনারা কিভাবে প্রাথমিক আবেদন করবেন। চলেন শুরু করা যাক। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন চলমান থাকবে 11ই ডিসেম্বর 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আমরা এখানে তারিখটা দেখতে পাচ্ছি। যারা এখনও নোটিশটা দেখেন নাই, তারা অবশ্যই বুটেক্স ওয়েবসাইট থেকে আপনারা এই নোটিশটি দেখে নিতে পারেন, সমস্যা নেই। বুটেক্স বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বিভাগসমূহ 10টি বিভাগ আছে। 1 নম্বর ই, আপনারা 10টি বিভাগসমূহ দেখে নিতে পারেন এবং এখানে আসন বিন্যাস সহ সকল তথ্য দেওয়া আছে। সর্বমোট আসন 630টি এবং বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 21 ডিসেম্বর 2025 এবং প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন 23 ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে 30 ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এবং ভর্তি পরীক্ষার তারিখ 9 জানুয়ারি 2026 শুক্রবার সকাল 10টা হতে 12টা পর্যন্ত। ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ 25 জানুয়ারি 2026। এখন আমরা কিভাবে প্রাথমিক আবেদন করব? বুটেক্স আবেদনের নিয়ম একদম ভিন্ন রকম। আবেদন ফি, প্রাথমিক আবেদন ফি 300 টাকা। যারা প্রাথমিক আবেদন করবেন তাদের জন্য 300 টাকা ফি প্রদানের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীকে দ্বিতীয় ধাপে 1200 টাকা প্রদান করে প্রবেশপত্র সংরক্ষণ করতে হবে। হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। এখন আমরা কিভাবে প্রাথমিক আবেদন করব অনলাইনের মাধ্যমে, তার জন্য আমরা নিচের দিকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা এই সকল তথ্য আপনারা দেখে নেবেন। এসএসসি এবং এইচএসসি যাদের জিপিএ স্কেল 5, 5-এর মধ্যে 4 পেতে হবে এবং পাসিং ইয়ার অবশ্যই হতে হবে। এখানে বুটেক্স বাংলাদেশ সেকেন্ড টাইমারদের কোনো সুযোগ থাকছে না। প্রাথমিক আবেদন করার জন্য অবশ্যই মোবাইলের মাধ্যমে টাকা আবেদন করতে হবে। মোবাইলের মাধ্যমে এখানে দেখেন SMS পদ্ধতিতে মোবাইলের মাধ্যমে ভর্তি প্রাথমিক আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ভর্তি পরীক্ষার আবেদনের জন্য একটি টেলিটক প্রিপেড মোবাইল ফোনের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে আপনাকে প্রাথমিক আবেদন করতে হবে। অবশ্যই প্রত্যেকের টেলিটক সিম থাকতে হবে মোবাইলে। টেলিটক সিমে অবশ্যই 310 টাকার মতো রিচার্জ করে নিতে হবে। রিচার্জ করে নেওয়ার পর আপনি মোবাইলে মেসেজ অপশনে চলে যাবেন। মোবাইলে মেসেজ অপশনে গিয়ে সর্বপ্রথম আপনাকে লিখতে হবে বিইউটি বুটেক্সের জন্য লিখতে হবে আপনাকে সবগুলো ক্যাপিটাল অক্ষরে বিইউটি লিখে একটা স্পেস দিবেন, দিয়ে এইচএসসি দিবেন, এইচএসসি শিক্ষা বোর্ডের নামের প্রথম তিন অক্ষর এবং এইচএসসি পরীক্ষার রোল, স্পেস দিবেন, এইচএসসি পাশের সন। আপনি নিচের নিয়মটি দেখতে পারেন, বিইউটি, তারপর ধরেন একটা স্পেস দেওয়ার পরে আপনার শিক্ষা বোর্ডের প্রথম তিনটি অক্ষর, যেমন এখানে উদাহরণস্বরূপ হিসেবে ঢাকার প্রথম তিনটি অক্ষর দেওয়া হয়েছে, তারপর একটা স্পেস দিয়ে এইচএসসি রোল নাম্বার দেওয়া হয়েছে, তারপর একটি স্পেস দিয়ে এইচএসসি পাসিং এ দেওয়া হয়েছে, তারপর আরও একটি স্পেস দিয়ে এসএসসি শিক্ষা বোর্ডের প্রথম তিন অক্ষর দেওয়া হয়েছে, তারপর একটি স্পেস দিয়ে এসএসসি রোল নাম্বার দেওয়া হয়েছে, তারপর একটি স্পেস দিয়ে এসএসসি পাসিং এ দিতে হবে। উদাহরণটি ঢাকা বোর্ডের জন্য এখানে 1 2 3 4 5 6 এর জায়গায় এইচএসসি ও এসএসসি, এইচএসসি রোল নম্বর, পরে এর জায়গায়, পরে এই রোল নম্বরের জায়গায় এসএসসি পরীক্ষার রোল নম্বর। এখানে দেখেন সম্পূর্ণ কিভাবে মেসেজটি লিখতে হবে এখানে সম্পূর্ণ দেওয়া আছে। প্রথম আপনাকে বিইউটি লিখতে হবে, বুটেক্সের বিইউটি লিখে তারপর একটা স্পেস দিয়ে বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপর স্পেস দিয়ে এইচএসসি রোল নম্বর, তারপর স্পেস দিয়ে এইচএসসি পাসিং ইয়ার, তারপর আরও একটি স্পেস দিয়ে এসএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপর আরও একটি স্পেস দিয়ে এসএসসি রোল নম্বর, তারপর স্পেস দিয়ে এসএসসি পাসিংয়ে দিতে হবে। দেওয়ার পর আপনাকে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এখানে নিচের দিকে আমরা চলে আসি। এখানে উদাহরণস্বরূপ হিসেবে প্রত্যেক বোর্ডে প্রথম তিন অক্ষর দেওয়া আছে, আপনি আপনার প্রথম বোর্ডের প্রথম তিন অক্ষর দেখে নিতে পারেন। এখানে দেখেন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর, সিলেট, যশোর এবং কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ, মাদ্রাসা, এমএডি, কারিগরি হলে টিইসি অথবা বিওসি, ইংলিশ মিডিয়ামের হলে জিসিই লিখতে হবে। তাহলে আপনারা যে মিডিয়ামেরই হন না কেন আপনারা এই বোর্ডের প্রথম তিন অক্ষর দেখে নিতে পারেন যদি আপনি আপনার বোর্ডের তিনটি অক্ষর না জানেন। তারপর আমরা নিচের দিকে আসি। উপরে এসএমএসটি পাঠানোর জন্য আপনাকে পাঠাতে হবে 16222 নম্বরে। উপরে এসএমএসটি লিখে আপনাকে সেন্ড করতে হবে 16222 নম্বরে। আবেদনকারীকে মেসেজটি পাঠাতে হবে। মেসেজ পাঠানোর পর আপনি যদি আবেদনের যোগ্য হন তাহলে আপনার ফোনে ফেরতি একটি এসএমএস আসবে। ফিরতি এসএমএসে আপনাকে বলে দেওয়া হবে আপনি আবেদনের জন্য যোগ্য কিনা। যদি আবেদনের জন্য যোগ্য হন তাহলে আপনার এখানে দেখেন এই যে 16222 নম্বরে আবেদনকারীকে আরেকটি এসএমএস পাঠিয়ে সম্মতি জানাতে হবে। এখানে প্রথম এসএমএস পাঠানোর পর সকল তথ্য সঠিক এবং প্রার্থী যোগ্য হলে ফিরতি এসএমএসে আবেদনকারীর নাম, ভর্তি পরীক্ষার ফি অ্যামাউন্ট ও একটি পিন নাম্বার জানিয়ে সম্মতি চাওয়া হবে। আপনাকে একটি সম্মতি পাঠানো হবে। আপনি যদি রাজি থাকেন তাহলে দ্বিতীয় এসএমএস পাঠাতে হবে। দ্বিতীয় এসএমএস পাঠানোর জন্য আপনাকে লিখতে হবে।
BUT তারপর একটা স্পেস দিবেন, তারপর ES দিবেন। ES দেওয়ার পরে আপনার ফিরতি SMS একটি পিন নাম্বার থাকবে। পিন নাম্বারটি দেখতে এরকম হবে। আপনি যে পিন নাম্বারটি পাবেন সেই পিন নাম্বারটি এই জায়গায় লিখবেন। তাহলে BUT space ES space আপনার পিন নাম্বারটি লিখবেন। লেখার পর একটা স্পেস দিবেন। স্পেস দিয়ে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন। আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে টেলিটক যে সিমের মাধ্যমে পেমেন্ট করবেন সেই নাম্বারটি দিতে হবে না। এখানে আপনি আপনার অ্যাডমিশনের একটি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটি যে কোনো অপারেটর হতে পারে, যেমন গ্রামীণ, বাংলালিংক, টেলিটক, রবি, যে কোনো নাম্বার হতে পারে, কোনো সমস্যা নেই। এই যে নাম্বারটি দিবেন, পরবর্তীতে এই নাম্বারে আপনাকে সকল আপডেট বুটেক্স থেকে পাঠানো হবে। তারপরে নিচের দিকে আমরা দেখি, প্রাথমিক আবেদনে আপনার 300 টাকা কেটে নেওয়া হবে। অন্যথায় কোনো যদি আপনি আবেদনের জন্য যোগ্য না হন তাহলে আপনার কোনো টাকা কেটে নেওয়া হবে না এবং আপনাকে দ্বিতীয় SMS এর অপশনও দেওয়া হবে না এবং পিন নাম্বারও দেওয়া হবে না। আবেদনের সর্বশেষ সময়সীমা হচ্ছে 11 ডিসেম্বর 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। SMS সফলভাবে পাঠিয়ে পিন নম্বর পাবে তারা পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ 12 ডিসেম্বর 2025 তারিখ রাত 11টা 59-এর মধ্যে দ্বিতীয় SMS অর্থাৎ টাকা জমাদান দিতে হবে। আপনি প্রাথমিক SMS পাঠানোর পর যখন আপনাকে সম্মতি জানিয়ে পিন নাম্বার পাঠিয়ে দ্বিতীয় SMS পাঠাবে, তারপরে আপনাকে দ্বিতীয় SMSটি অবশ্যই 24 ঘন্টার ভিতরে পাঠাতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে অথবা আপনার প্রাথমিক মেসেজটি বাতিল হয়ে যাবে। তারপরে আপনার পরবর্তী কাজ হচ্ছে আপনি যখন দ্বিতীয় SMS পাঠিয়ে দিবেন, দ্বিতীয় SMS পাঠানোর পর এখানে দেখেন আবেদনকারী টেলিটক প্রিপেড মোবাইলে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকলে তা থেকে ভর্তি পরীক্ষার আবেদনের নির্দিষ্ট ফি কেটে নিয়ে SMS এর মাধ্যমে কনফার্মেশন রিপ্লাই জানিয়ে দেওয়া হবে। আপনি দ্বিতীয় SMS পাঠানোর পর আপনাকে একটি রিপ্লাই SMS জানাবে। রিপ্লাই SMS এ আপনার লেখা থাকবে যে application fee received successful for butex admission 2025-26, receipt ID number দেওয়া থাকবে এবং eligible list of written test will be notified by SMS and published at butex. আপনি যদি রিটেন পরীক্ষার জন্য কোয়ালিফাইড হন অথবা জাজ মানে আপনি যদি যোগ্য হন, তাহলে অবশ্যই আপনাকে আপনি আবেদনের সময় যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনাকে written test will be notified by SMS, আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং একই সাথে বুটেক্সের ওয়েবসাইটেও লিস্ট প্রকাশ করা হবে। আপনি দুই জায়গায় দেখতে পারেন। যদি আপনার মোবাইলে SMS না যায় সেক্ষেত্রে আপনি বুটেক্সের ওয়েবসাইট থেকে আপনি আপনার লিস্ট দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনি রিটেন টেস্টের জন্য কোয়ালিফাইড হন তাহলে আপনাকে পরবর্তী কার্যক্রম করতে হবে। দেখেন এই যে SMS পদ্ধতিতে মোবাইল ফোনের মাধ্যমে লিখিত পরীক্ষায় আবেদনের প্রক্রিয়া। আপনি লিখিত পরীক্ষার জন্য যদি আবেদন করতে চান তাহলে আপনাকে পরবর্তী কার্যক্রম লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশের তারিখ 21/12/2025 তারিখ গণিত, পদার্থ এবং রসায়ন বিষয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে প্রস্তুতকৃত মেধা তালিকা হতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রথম 14,000 জন প্রার্থীর তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য একটি টেলিটক প্রিপেড মোবাইল ফোনের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে, দ্বিতীয় আবেদনে লিখতে হবে। আপনি যদি লিখিত পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয়বার আবেদন করতে হবে এবং অবশ্যই 1200 টাকা পেমেন্ট করতে হবে, অন্যথায় আপনি রিটেন পরীক্ষা দিতে পারবেন না। তাহলে রিটেন পরীক্ষা যদি আপনি দিতে চান তাহলে আবার আপনি পুনরায় আপনার টেলিটক প্রিপেড থেকে টেলিটক অপারেটর থেকে আপনাকে SMS এর মাধ্যমে লিখতে হবে বিইউটি স্পেস, আপনি আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন, তারপর একটা স্পেস দিবেন, তারপর এইচএসসি রোল নাম্বার দিবেন এবং একটি স্পেস দিয়ে এইচএসসি পাসিং ইয়ার দিবেন। দেওয়ার পরে আরও একটি স্পেস দিয়ে এসএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন, তারপর স্পেস দিয়ে এসএসসি রোল নাম্বার দিবেন, তারপর স্পেস দিয়ে এসএসসি পাসিং ইয়ার দিতে হবে। দিয়ে আপনাকে সেন্ড করতে হবে 16222 নম্বরে। যদি আপনার আবেদন সঠিক থাকে তাহলে আপনাকে ফিরতি একটি SMS পাঠানো হবে। কোটায় আবেদনকারীর প্রতি নির্দেশাবলী, যারা কোটায় আবেদন করবেন তাদেরকে অবশ্যই মুক্তিযোদ্ধা কোটা এবং উপজাতি কোটা, এই দুইটি কোটা যদি থাকে তাহলে আপনাকে মুক্তিযোদ্ধা কোটার জায়গায় FFQ এবং উপজাতি কোটা থাকলে TQ ব্যবহার করতে হবে। তাহলে মুক্তিযোদ্ধা যারা আবেদন করবেন তাদের জন্য এই নিয়মটি অনুসরণ করতে হবে। যেমন বিইউটি স্পেস এইচএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস দিয়ে আপনার এইচএসসি রোল, তারপর স্পেস দিয়ে এইচএসসি পাসিং এ দিতে হবে, তারপর স্পেস দিয়ে এসএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর, স্পেস দিয়ে এসএসসি রোল নাম্বার, স্পেস দিয়ে এসএসসি পাসিং ইয়ার, বা তারপর স্পেস দিয়ে আপনাকে কোটার যে কোটা থাকবে সেই কোটাটি এখানে ইউজ করতে হবে। কোটার সংকেত হিসেবে মুক্তিযোদ্ধা কোটায় FFQ ব্যবহার করতে হবে। আর যদি আপনি উপজাতি কোটা হয়ে থাকেন তাহলে আপনাকে FFQ এর জায়গায় TQ ব্যবহার করতে হবে, ঠিক আছে? তারপরে আপনাকে দেখেন এখানে আমরা এই অপশনে চলে আসি। আপনি এভাবে আপনি আপনার প্রথম রিটেন পরীক্ষার জন্য প্রথম SMS পাঠাতে হবে। পাঠানোর পরবর্তীতে দেখেন উপরে SMSটি পাঠানোর পর সকল তথ্য সঠিক হলে ফিরতি SMS-এ আবেদনকারীর নাম, আপনাকে একটি ফিরতি SMS দিবে। ফিরতি SMSে আপনার নাম, ভর্তি পরীক্ষা ফি ও একটি পিন নম্বর জানিয়ে সম্মতি চাওয়া হবে আপনার কাছে। তখন আপনি আবার 316322 নম্বরে আবেদনকারীকে আরও একটি SMS পাঠিয়ে সম্মতি জানাতে হবে। সম্মতি জানানোর জন্য প্রথমে আপনাকে লিখতে হবে BUT space ES, তারপর আপনার কাছে যে দ্বিতীয় মেসেজে একটি পিন নাম্বার আসবে সেই পিন নাম্বারটি দিতে হবে। BUT space ES space আপনার পিন নাম্বারটি দিবেন এবং একটি স্পেস দিয়ে আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বারটি আপনি প্রাথমিকভাবে প্রথম আবেদনের সময় ব্যবহার করেছিলেন, যেখানে আপনাকে বুটেক্স বিশ্ববিদ্যালয় থেকে আপডেট জানাবে। তারপরে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে আপনি আবার পাঠিয়ে দিবেন 16222 নম্বরে। পাঠিয়ে দেওয়ার পর যদি আপনার টেলিটক প্রিপেড নাম্বারে যদি 1200 টাকা থাকে, 1210 টাকা লাগবে মেসেজ পাঠানোর জন্য খরচ আছে, তাহলে আপনাকে এই 1200 1200 টাকা থাকলে আপনার SMSটি সাকসেস হবে। সাকসেস হওয়ার পরে আপনাকে লিখিত পরীক্ষা ফি জমা দান এবং প্রবেশপত্র ডাউনলোডের জন্য সর্বশেষ তারিখ আপনাকে অবশ্যই দ্বিতীয় রিটেন পরীক্ষার জন্য দ্বিতীয় SMSটি পাঠাতে হবে। কত তারিখের ভিতর আমরা এখান থেকে দেখে নিতে পারি। আমরা উপরে যাই, এখানে আমাদের তারিখটি দেওয়া আছে। এখানে দেখেন প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা 23 ডিসেম্বর 2025 তারিখ হতে 30 ডিসেম্বর 2025 তারিখের ভিতর প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তাহলে লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে 21 ডিসেম্বর। 21 ডিসেম্বর যখন আপনাকে যোগ্য করা হবে তখন আপনাকে লিখিত পরীক্ষার জন্য আপনাকে দ্বিতীয় আবেদন করতে হবে 23 ডিসেম্বর 2025 তারিখ হতে 30 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। এবং আপনি একই সাথে দ্বিতীয় আবেদন করার পর আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। দ্বিতীয় SMS complete করবেন কিভাবে তা এখানেও সম্পূর্ণ বলে দেওয়া আছে। সম্পূর্ণ বলে দেওয়ার পর আপনি যখন দ্বিতীয় SMS complete করবেন, কমপ্লিট করার পর আমরা নিচের দিকে দেখি, দেখেন এই যে লিখিত পরীক্ষার ফি জমাদান এবং প্রবেশপত্র ডাউনলোডের সর্বশেষ তারিখ 30 ডিসেম্বর 2025 তারিখ রাত 11টা পর্যন্ত। তাহলে অবশ্যই আপনাকে রিটেন পরীক্ষার জন্য 23 ডিসেম্বর হতে 30 ডিসেম্বরের ভিতরে 1200 টাকা পেমেন্ট করতে হবে এবং আপনি সাথে সাথে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রবেশপত্র ডাউনলোড করার জন্য দেখেন আবেদনকারী টেলিটক প্রিপেড মোবাইল নম্বরে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকলে তা থেকে ভর্তি পরীক্ষার নির্দিষ্ট ফি কেটে নিয়ে SMS এর মাধ্যমে সাথে সাথে ইউজার আইডি ও পাসওয়ার্ড জানিয়ে দেওয়া হবে। একবার SMS করে আবেদন করলে তা আর প্রত্যাহার করা যাবে না এবং আপনাকে ফোনের মাধ্যমে ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কনফার্মেশন রিপ্লে, যেমন examination fee receipt successful for butex admission 2025-26 receipt ID এত, আপনার রিসিপ্ট আইডি থাকবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। For admit card please visit বুটেক্স ওয়েবসাইটে গিয়ে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রার্থীকে অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আলাদা কাগজে লিখে সংরক্ষণ করতে হবে। আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যে ইউজার আইডি পাসওয়ার্ড আপনার ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল। তাহলে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে বুটেক্স ওয়েবসাইট থেকে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, তার জন্য যে কোনো কারণে যদি আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান অথবা ডিলিট হয়ে যায়, তাহলে উদ্ধার করার জন্য আপনি এই নিয়মগুলো ফলো করতে পারেন। এই নিয়মগুলো দেখার জন্য আপনি অবশ্যই বুটেক্সের ওয়েবসাইট থেকে আপনি এই নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমি আর অন্যদিকে যাচ্ছি না। এখন বিষয় হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য বুটেক্সের ওয়েবসাইটে গিয়ে যাইতে হবে। বুটেক্সের ওয়েবসাইটে যাওয়ার পর আবেদনকারীকে অবশ্যই 300 ইন্টু 300 পিক্সেল 100 কেবির ভিতরে ছবি আপলোড করতে হবে এবং সাদা কালো ছবি গ্রহণযোগ্য নয়। স্বাক্ষর অবশ্যই 300 ইন্টু 80 পিক্সেলের এবং ফাইল অবশ্যই 60 কেবির ভিতর হতে হবে। এখন দেখেন প্রবেশপত্র সংগ্রহ, আবেদনকারীর লিখিত পরীক্ষা ফি 1200 টাকা মানে 1200 টাকা প্রদানের পর প্রবেশপত্র প্রাপ্তির জন্য এই বুটেক্সের ওয়েবসাইট থেকে ব্রাউজ করে বিইউটি অ্যাডমিশন অপশনে ক্লিক করে বিইউটি অ্যাডমিশন ওয়েবসাইটে ক্লিক করে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদনকারীর তথ্য প্রদর্শিত হবে। ছবি এবং স্বাক্ষর আপলোড এর অপশনে পাওয়া যাবে। ছবি এবং স্বাক্ষর আপলোড করার জন্য অপশন পাওয়া যাবে। ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর আপনি আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। দেখেন, তথ্যসমূহ নির্ভুলভাবে সাবমিট করলে আবেদনকারী তাৎক্ষণিকভাবে ভর্তি পরীক্ষার রোল নম্বর, ছবি ও স্বাক্ষর সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। ডাউনলোডকৃত প্রবেশপত্র রঙিন প্রিন্ট করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা 23 ডিসেম্বর 2025 তারিখ হতে 30 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত আপনি লিখিত পরীক্ষার জন্য পেমেন্ট করে অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। লিখিত পরীক্ষার নম্বর ও বিষয়সমূহ: মোট নম্বর 200, গণিত 60, পদার্থ 60, রসায়ন 60 এবং ইংরেজি 20 নম্বর। হ্যালো বন্ধুরা, এখন প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আপনি সর্বপ্রথম বুটেক্সের ওয়েবসাইটে চলে আসবেন। বুটেক্সের ওয়েবসাইট থেকে আসার পর আপনার সামনে এরকম বুটেক্সের ওয়েবসাইট দেখা যাবে। এখন এখান থেকে আপনি যখন এই যে অ্যাডমিশন আপডেট এখানে আসবেন, এখানে আসার পর পরবর্তী লগ ইন অপশন খুঁজে বের করবেন। এখান থেকে এই ওয়েবসাইটে আসার পর অবশ্যই আপনাকে এখানে একটি লগ ইন অপশন দেওয়া থাকবে, আন্ডার গ্রাজুয়েশন অ্যাডমিশনের লগ ইন অপশন দেওয়া থাকবে। এখন যেহেতু আমার কাছে কোনো ইউজার আইডি পাসওয়ার্ড নেই অথবা প্রবেশপত্র ডাউনলোডের সময় অবশ্যই 23 ডিসেম্বর দেওয়া হবে, এই জন্য এখানে লগ ইন অপশনটি দেয়নি। পরবর্তীতে লগ ইন অপশন দিলে আমরা অবশ্যই আপডেট ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই বুটেক্সের ওয়েবসাইট থেকে লগ ইন করে, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি আপনার ছবি এবং স্বাক্ষর সঠিকভাবে আপলোড করে আপনার প্রবেশপত্রটি সংরক্ষণ করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। Thank you so much.